আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে Rocket অ্যাকাউন্ট থেকে আপনারা Bkash অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। অবশেষে Rocket ভাই সেটা করিয়ে দেখিয়েছে। এখন থেকে রকেট থেকে বিকাশে খুব সহজেই আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য ভিউয়ার্স প্রথমেই আপনারা যেটা করবেন, আপনাদের ফোনে থাকা Rocket অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনাদের ফোনের প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনারা কি করবেন, জাস্ট Rocket অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। Rocket অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর কিভাবে রকেট থেকে আপনারা বিকাশে টাকা ট্রান্সফার করবেন, এই কাজটি করার জন্য এই যে ফান্ড ট্রান্সফার নামে যে সেটিংটা দেখতে পারতেছেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখেন এমপিএসবি নামে নতুন কিছু সেটিং অ্যাড হয়েছে। এই সেটিংগুলো মূলত আগে কিন্তু রকেটে ছিল না, এটা কিন্তু গতকালকে অ্যাড হয়েছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য রকেট থেকে এখানে দেখেন mfs নামে নতুন একটি সেটিং অ্যাড হয়েছে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর সিলেক্ট, দেখুন এখানে সিলেক্ট লাগা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে তিনটা অপশন আপনারা দেখতে পারবেন, Bkash, ইসলামী ব্যাংক, মাইক্যাশ এবং কি ইসলামী ওয়ালেট। তো যেহেতু আপনার রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন, যেখানে এখানে বিকাশটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে নিচের দিকে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ Bkash নাম্বারটা এখানে দিতে হবে। তো আমরা জাস্ট Bkash নাম্বারটা এখানে দিয়ে দিতেছি, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনি যে Bkash অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবেন সেই Bkash নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর রেফারেন্স, আপনি চাইলে কিছু লিখতে পারেন, না চাইলে নাও লিখতে পারেন, তবে লেখাটাই বেশি ভালো হবে। তো এখানে চাইলে আপনার নাম দিতে পারেন বা অন্য কিছু আপনি রেফারেন্সের জায়গায় লিখতে পারেন। তো এখানে লেখার পর ভিউয়ার্স এখানে অ্যামাউন্টটা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই কত টাকা ট্রান্সফার করতে পারবো। সর্বোচ্চ আপনি হচ্ছে কমপক্ষে হলেও পঞ্চাশ টাকা আপনার ট্রান্সফার করতে হবে। অনেকেই হচ্ছে দশ টাকা বিশ টাকা বা তারও নিচে ট্রান্সফার করার চেষ্টা করেন, সেটা কিন্তু ভাই হবে না, ঠিক আছে। আপনার নতুন যে আপডেটটা আছে npsb এর মাধ্যমে টাকাটা বিকাশে যদি ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই কমপক্ষে হলেও পঞ্চাশ টাকা ট্রান্সফার করতে হবে। তার উপরে আপনি চাইলে ট্রান্সফার করতে পারেন, তবে কমপক্ষে হলেও পঞ্চাশ টাকা। তো আপনি চাইলে হচ্ছে দশ হাজার বিশ হাজার এইভাবে ট্রান্সফার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে যারা হচ্ছে চেক করার জন্য ট্রান্সফার করতে চান অবশ্যই পঞ্চাশ টাকা মিনিমাম হতে হবে, পঞ্চাশের নিচে হলে কিন্তু হবে না। তো ধরুন আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি পঞ্চাশ টাকা দিলাম, দেওয়ার পর হচ্ছে জাস্ট আমরা এই নেক্সট লেখা থাকবে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা এখানে কিছুটা সময় ওয়েট করবেন, কয়েক সেকেন্ড এখানে সময় লাগতে পারে। কয়েক সেকেন্ড সময় দেওয়ার পরে এখানে দেখবেন যে এই ধরনের একটা সেটিং আসবে। এখানে দেখেন পঞ্চাশ টাকা যদি আমি রকেট থেকে বিকাশে ট্রান্সফার করতে চাই তাহলে তেতাল্লিশ পয়সা এখানে চার্জ কাটবে, অর্থাৎ হাজারে আপনার হিসাব করতে গেলে আট টাকা পঞ্চাশ পয়সার মতো চার্জ অবশ্যই কাটবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে লাভটা কোথায়, তাহলে তো এখানেও চার্জ কাটতেছে। আচ্ছা, সেই বিষয়ে আমি একটু পরে কথা বলতেছি। তারপর জাস্ট আপনি এই যে দেখুন এখানে Rocket অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে মূলত দিতে হবে। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি।
তো ভিউয়ার্স, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখুন কিছুক্ষণ ট্যাপ করে আপনাদেরকে ধরে থাকতে হবে। তো জাস্ট আমরা কয়েক সেকেন্ড এখানে ট্যাপ করে ধরে থাকবো। ট্যাপ করে কয়েক সেকেন্ড ধরে থাকার পরেই মূলত আপনার Rocket অ্যাকাউন্ট থেকে কিন্তু বিকাশে ট্রান্সফার হয়ে যাবে টাকা, ঠিক আছে? সো দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যেই আমাদের টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। ওকে, এখন আপনাদের মধ্যে বলতে পারেন যে ভাই এখানে তো নয় টাকার মতো চার্জ কাটতেছে হাজারে, তাহলে লাভটা কোথায়? দেখেন ভাই, অনেক সময় তো শুধু সুবিধা খুঁজলে হবে না, এটা বুঝতে হবে। ধরুন আপনার এক বন্ধুর কাছে আপনি কিছু টাকা পাঠাবেন, সেই বন্ধু হচ্ছে Rocket নেই বা Bkash নেই, নগদ আছে, বা হচ্ছে Bkash আছে নগদ বা Rocket নেই, তবে আপনার টাকাটা হচ্ছে রকেটে আছে। তখন আপনার যেটা করতে হবে, আপনার দোকান থেকে টাকা ক্যাশ আউট করে বা বের করে তারপরে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে থাকেন। তো সেইখানেও আপনার হচ্ছে একটা চার্জ কাটতেছে, তো এটা ভাই বুঝতে হবে। আর যদি আপনার হচ্ছে এই সিস্টেমটা থাকে তাহলে খুব সহজে আপনি ক্যাশ আউট ছাড়াই আর কি আপনার রকেট থেকে বিকাশে ট্রান্সফার করতে পারতেছেন বা Bkash থেকে রকেটে ট্রান্সফার করতে পারতেছেন। হয়তো বিকাশে এখনো ওই সেটিংটা আপডেট হয় নাই, অবশ্যই খুব তাড়াতাড়ি এটাও হয়ে যাবে। সেই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।